আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2026-এর আরও একটি ছোট্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। বিগত কয়েক বছর ধরে বাংলাদেশ রেলওয়ে তেমন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না করলেও 2026-এ এসেই এমন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, যেটি দেখে আপনি অবাক হতে বাধ্য। আসুন দেখে নেই কর্তৃপক্ষ কি বলেছেন। বাংলাদেশ রেলওয়ের আওতাধীন বিভিন্ন শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান জানানো হচ্ছে। গুরুত্বপূর্ণ তথ্য দেখুন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে, মোট পদ সংখ্যা 3280টি এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হতে চলেছে 26শে জানুয়ারি 2026-এ এবং আবেদনের শেষ সময় থাকবে 10ই ফেব্রুয়ারি 2026-এর রাত 12টার আগ মুহূর্ত পর্যন্ত। এবং আবেদনের মাধ্যমটি দেখে নিন অনলাইনে। এখানে আমরা দেখতে পাচ্ছি পদভিত্তিক যে সকল ক্যাটাগরিগুলো রয়েছে সবগুলো এখানে দেওয়া রয়েছে। আসুন দেখে নেই। ক্যাটাগরি 1-এ রয়েছে সহকারী স্টেশন মাস্টার, যেখানে 620 জনকে নিয়োগ দেওয়া হবে। এরপর ক্যাটাগরি 2-এ রয়েছে পয়েন্টসম্যান বা গার্ড, 840 জনকে নিয়োগ দেওয়া হবে। এরপরে ক্যাটাগরি 3-এ আমরা দেখতে পাচ্ছি ট্র্যাকম্যান বা গ্যাংম্যান, যেখানে 1020 জনকে নিয়োগ দেওয়া হবে। এবং সর্বশেষে ক্যাটাগরি 4-এ রয়েছে অফিস সহায়ক ও অন্যান্য পদে 800 জনকে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ 3280 জনকে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তিতে চাকরি করার সুযোগ দিচ্ছেন। এবং এখানে কিছু কিছু ক্ষেত্রে নারী পুরুষ উভয়ই আবেদন কার্যক্রম সম্পন্ন করতে পারবেন এবং এখানে নারী পুরুষ উভয়ের জন্যই সিট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে এখানে আপনি আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। এছাড়া এসএসসি বা এইচএসসি পাশ করে পদভেদে আবেদন করতে পারবেন। এছাড়াও সংশ্লিষ্ট ক্ষেত্রে অগ্রাধিকার থাকলে আবেদন করার জন্য আপনার আরও পথ সহজ হয়ে যাবে। বয়স সীমাটি দেখুন আমার প্রিয় সাধারণ ভাই ও বোনেরা, সাধারণত 18 থেকে 30 বছর। এবং আবেদন করার জন্য আপনারা এখানে দুইটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। চাইলে যে কোনো একটির মাধ্যমে আপনি আবেদন কার্যক্রম সম্পন্ন করে ফেলতে পারেন, অথবা জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার ধাপ A to Z। এখানে ভিডিও আকারে সবকিছু প্রকাশ করা রয়েছে। আপনি জাস্ট অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেই এই ভিডিওটি পেয়ে যাবেন। আর আপনি যদি সেটা খুব ভালো করে দেখেন তাহলে নিজে নিজেই আবেদন কার্যক্রম সম্পন্ন করে ফেলতে পারবেন। এখানে দেখুন বিশেষ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে। আবেদন করার আগে বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নিন। ভুল তথ্য দিয়ে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। একাধিক পদে আবেদন করলে আবেদন আলাদা আলাদা আবেদন ফি প্রদান করতে হবে। তাই আপনি যদি মনে করেন আপনি একাধিক পদের জন্য যোগ্য, তাহলে একাধিক পদেও আবেদন করতে পারেন, কিন্তু আবেদন ফি আলাদা আলাদা প্রেরণ করতে হবে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।